দেখো, মাত্র 1995-এ জন্ম। বলে না নিঃশ্বাসে বিশ্বাস নেই, মাত্র 1995-এ জন্ম। এই ছেলেটা আজ নেই।
দেখো কি সুন্দর এই ছেলেটা, তার নাম অঙ্কিত কালরা, সেটা দিল্লি বেসড বিজনেসম্যান। হ্যাঁ, সে ডিজিটাল ক্রিয়েটার অলসো, এবং তার স্ত্রী সে ইনস্টাগ্রামে রিলস করে এবং প্রচুর ফলোয়ার। মাত্র গত বছর 2023 ফেব্রুয়ারিতে বিয়ে হয়েছিল, আর 2024 19/8-এ আজকে পৃথিবীতে সে নেই। ভাবতে অবাক লাগে, মানুষের জীবনের কি ভরসা। কি সুন্দর রিলস করছিল, যেখানে ওর একটা পার্টি যাওয়ার কথা ছিল, যেখানে ড্রিঙ্কস করার কথা ছিল, ওয়াইফ বলছিল তাহলে করতে লাগবে, সঙ্গে সঙ্গে ভয় পেয়ে কীরকম করলো। এই যে রিলসটা দেখো, বিয়ের এক বছর পর কি অবস্থা হয় আর বিয়ের বছর কত মিল থাকে। এরকম সুন্দর সুন্দর রিলস করা মানুষগুলি মাত্র 29 বছর বয়সে আজ আমাদের সাথেও নেই।
আমরা একটা কথা বলি, নিঃশ্বাসে বিশ্বাস নেই, আজকে প্রমাণ হয়ে গেল। মাত্র 29 বছর একটা ছেলে, যে কিনা হাসতে খেলে ইনস্টাগ্রামে রিলস করতো বউর সাথে, যার কিনা প্রচুর স্বপ্ন ছিল, যে কিনা মৃত্যুর একদিন আগেও লিখেছিল যে আজকে তোমার যে স্টর্ম অ্যান্ড স্ট্রেসটা জীবনে, সেটা তোমার ফিউচারের জন্য একটা স্ট্রেংথ। তা আমরা নিজেরাও বিশ্বাস করি, যদি আমি মনে করি আজকে হেরে যাচ্ছি, আমি কিছু পারছি না, আমি কিছু করতে পারছি না, সেটাই ভবিষ্যতে আমার জীবনে একটা স্তম্ভ হয়ে দাঁড়াবে। সেই ছেলেটাই সেদিন রাত্রেবেলা ঘুমোলো আর পরের দিন উঠল না। He died because of cardiac arrest. কিন্তু মানুষের মুখ থেমে নেই। ঈশাঘাই কালরা একজন ইনস্টাগ্রামের বড় মাপের একজন ইনস্টাগ্রামার, ঠিক আছে? তো তার রিলস, তার সব কিছু ভাইরাল, ভেরি বিউটিফুল। সে নিজে একজন ফ্যাশন ডিজাইনার, প্লাস ইনস্টাগ্রামে রিলস করে। আর তার husband Ankit Kalra, only 29 years old, সে ইন্টেরিয়ার ডিজাইনার প্লাস আরও বিজনেস যেটা হয়, দিল্লি বেসড বিজনেসম্যান ওরা, তো আরও পারিবারিক বিজনেসের সাথে জড়িয়ে আছে। সেইখানে সে ছেলেটার চোখে ছিল অনেক স্বপ্ন। মাত্র এক বছর আগে 2023 জানুয়ারিতে বিয়ে করেছে। ভাবতেই পারছেন, মাত্র 1.5 বছরের ম্যারিটাল লাইফ, কত আশা, কত স্বপ্ন। দুটো সুন্দর কপোত কপোতির ছিল, মিষ্টি মিষ্টি রিলস। 4 আগস্ট একটা রিলস করেছিল, যেখানে অঙ্কিত বলছে আমি আমার বন্ধুর বাড়িতে যাব। তখন সে জিজ্ঞেস করলো ইয়েটা ঈশা, কেন ওখানে কি ড্রিঙ্কস ট্রিঙ্কস হবে? বলে হ্যাঁ হবে, ওর বাড়িতেই ড্রিঙ্কসের আয়োজন হবে। সঙ্গে সঙ্গে ঈশা বলে উঠলো ওই রিলসটার মধ্যে, তোমার পেটটা না খুব মোটা হয়ে গেছে, তোমাকে এখন থেকে ডায়েট করা উচিত। যেই কথাটা বললো সঙ্গে সঙ্গে ওর পায়ে পড়লো, না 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 আমি যাবো না, বন্ধুর বাড়িতে যাবো না, কারো বাড়িতে যাবো না, প্লিজ আমাকে আমার বন্ধুর থেকে বাঁচাও বাঁচাও বাঁচাও। এটার মানে কি রিলসটার মানে হচ্ছে এটাই, ডায়েট করা মানে এখন থেকে ওকে হয়তো খাওয়ারই দেবে না, সামান্য ওই ফ্রুট জুস টুস দিয়ে রেখে দেবে। তার জন্য মানে যেহেতু তুমি ড্রিঙ্ক করতে যাচ্ছ, শাস্তি হিসাবে আর কি, তোমাকে চলো তোমাকে নিয়ে ঘুরবো, তোমাকে নিয়ে শপিং করতে যাবো। এটা ছিল ওদের দুজনের সম্মিলিত 4th আগস্টের লাস্ট রিলস। আর সেই মানুষটা 18th আগস্টও ওনার ইনস্টাগ্রাম হ্যান্ডেলও একটা সুন্দর একটা এই পোস্ট করেছিল যে আজকের স্ট্রম স্ট্রেস কালকে তোমার জন্য স্ট্রেংথ দেবে। সেখানে সে মানুষটা 19th August he is no more. এবং তার সে মৃত্যুটা নিয়েও আমরা সব কিছু নিয়ে গল্প করতে ভালোবাসি, সব কিছু নিয়ে গসিপ করতে ভালোবাসি। ও মারা গেছে ডিউ টু কার্ডিয়াক অ্যারেস্ট, সেটা নিয়েও গসিপ। একটা মানুষ যখন পৃথিবীতে থাকে তাকে তো আমরা ট্রোল করি, তাকে নিয়ে নানা কথা আমরা বলি, থামি না কোথাও। যখন বেঁচে থাকে তখনও শান্তি দিই না, আমাদের ছেড়ে চলে গেল তখনও শান্তি দিই না। মানে মানুষের জন্মটা হওয়ার পর থেকে ট্রোল, মৃত্যুটা হওয়ার পরও ট্রোল। কী কারণে মারা গেছে, কেন মারা গেছে, কিসের জন্য মারা গেছে, ব্লা ব্লা ব্লা, নানা রকম প্রশ্নের সম্মুখীন আজকে এই পরিবারটা। তার স্ত্রী নিজে বলেছে যেটা cardiac arrest, cardiac arrest, cardiac, please তোমরা কোনো ফেক ফেক গসিপ বানিও না, কোনো ফেস। একটা 29 বছরের ছেলে, একটা হ্যান্ডসাম ইয়াং, হ্যান্ডসাম না হোক, একটা 29 বছরের তরতাজা যুবক যখন ঘুম থেকে উঠে মা বাবা শোনে ছেলে পৃথিবীতে নেই, তখন কীরকম ফিলিংস হতে পারে, তার স্ত্রীর কীরকম ফিলিংস হতে পারে, যার মাত্র 1.5 বছর আগে বিয়ে হয়েছে। সেই ফিলিংসটুকু মনের মধ্যে না রেখে, সেই চিন্তা ভাবনাটুকু মনের মধ্যে না রেখে যা কিছু তা বলে একটুখানি ভিউজ, একটুখানি কথা, একটুখানি গসিপ দিয়ে যদি কোনো মানুষকে ছোট করা যায় তাহলে তো কোনো অসুবিধা নেই। আমার একটা কথাতে যদি কিছু লোক ছোট হয় তাহলে ক্ষতি কি, হোক না সেই মানুষটা পৃথিবীতে নেই। এই ভেবেই মানুষ বোধহয় মানুষকে ছোট করে, এই ভেবে বোধহয় ছোট করে।
কোথায় ওর আত্মার শান্তি কামনা করবে, কোথায় বলবে যেখানেই থাকো ভালো থাকো, তা না বলে তার মৃত্যুর অরিজিনাল কারণ কি, কারণটা মনে যেটা পরিবার থেকে বলছে সেটা না হতে পারে তার এটা, যখন কিনা তাকে এবং কি যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেখানেও কিছু মানে দিল্লি বেসড কিছু বড় বড় বিজনেসম্যানরা ওকে দেখেছে যে ওখানে ওখানে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে, মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, and this is the reason behind his death. But তারপরও এই গসিপ, এই ট্রল থেমে থাকছে না, কারণ আমাদের ট্রোল করতে লাগবে, আমাদের গসিপ বানাতে লাগবে, আমাদের ভিডিও চলতে লাগবে, আমাদের ইনস্টাগ্রাম চলতে লাগবে। চলুন আজকের দিনটা আমরা সবাই মিলে ওর জন্য আত্মার শান্তি কামনা করি। আমি হয়তো ভিডিওটা করতাম না যদি ওকে নিয়ে এই ফেক গসিপ বা এই ফেক ট্রোলিংটা না হতো। একটা মানুষ কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছে, এত সুন্দর দেখতে একটা ছেলে, যার কিনা চোখ যে শুধু স্বপ্ন ছিল অনেক বড় বিজনেসম্যান হওয়ার, অনেক কিছু করার, লাইফটাকে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার, সে আজকে পৃথিবীতে নেই। অথচ পৃথিবীতে নেই, তাকে পৃথিবীতে ধরে রাখছি আমরা ট্রোলিংয়ের মাধ্যমে, তাকে নিয়ে ফেক গসিপ ছাড়িয়ে। তো এত বিবেকহীন অমানুষ আমরা হয়ে গেছি, আবার নিজেরাই গর্ব করে বলি আমরা মানুষ। মনুষ্যত্ব হারিয়ে মানুষ যদি বেঁচে থাকে তাহলে কি তাকে মানুষ বলা যায়? না, মানুষ বলাটা উচিত যে মনুষ্যত্ব হারিয়ে বেঁচে আছে, কিন্তু যারা মনুষ্যত্ব হারায় তারাই বোধহয় ভালো বেঁচে থাকতে পারে। চলো দেখে নাও ওদের দুজনের কিছু খুনসুটি আমি তুলে ধরলাম।